Dear friends, dear students, একটা খুব বড় ব্রেকিং নিউজ আছে সিলেবাস পরিবর্তন নিয়ে। তো আমরা ইতিমধ্যেই জেনে গেছি যে 2024 সালে যারা এই যে মাধ্যমিক পরীক্ষা চলছে আর কি, তারা যারা ইলেভেনে উঠবে পাশ করে আর কি, তাদের সমস্ত সাবজেক্টের সায়েন্স, আর্টস, কমার্সের সিলেবাসের একটা বিপুল পরিবর্তন হতে চলেছে। সেমেস্টার সিস্টেম চালু হতে চলেছে আর কি নভেম্বর এবং এপ্রিল মার্চ মাসে। তো সেই রকমই একটা ইঙ্গিত পাওয়া গেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস পরিবর্তন নিয়েও। বিভিন্ন ক্লাসের সিলেবাস কমিটির যে বৈঠক হয়েছে, সেই বৈঠক থেকে প্রাপ্ত খবর সূত্রে জানা গেছে যে ষষ্ঠ থেকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর বিশেষ করে ইতিহাস, ভূগোল এবং বিজ্ঞানের সিলেবাসের হয়তো পরিবর্তন হতে চলেছে আগামী দিনে। এবং যে মূল্যায়ন ব্যবস্থা 110 নম্বরের পরীক্ষা হয়েছে চিত্র ইউনিভার্সিটিতে, সেখানেও একটা পরিবর্তন হতে চলেছে। এবং সেই পরিবর্তন অবশ্যই সর্বভারতীয় যে সিলেবাস বা যে পরীক্ষা ব্যবস্থা সেই দিকে তাকিয়ে তার সঙ্গে সামঞ্জস্য রেখেই সিলেবাস পরিবর্তিত হবে। সেই নিয়ে প্রাথমিক মিটিং হয়েছে, পরবর্তীকালে আরও বিস্তারিত হয়তো সিলেবাস কমিটি মিটিং হওয়ার পর হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত হবে। কিন্তু একটা প্রাথমিক ইঙ্গিত মিলেছে, বিশেষ করে ইতিহাস, যেটা ইতিহাসের সিলেবাসে অনেকেরই মনে হচ্ছে যেন আরও কিছু তথ্য সংযোজন বিয়োজন হওয়ার সম্ভাবনা আছে। ভূগোলের ক্ষেত্রে প্রাকৃতিক ভূগোলে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়েছে আর কি, সেখানে আঞ্চলিক ভূগোল বা এই সমস্ত ভূগোলটার। আর বিজ্ঞানের ক্ষেত্রে তথ্য থেকে গল্পটা একটু বেশি আছে, এই সমস্ত তথ্য উঠে আসছে আর কি, যে সমস্ত খবর জানা গেছে আর কি। তো এই সমস্ত বিষয় নিয়ে বিষয়ের একটা আপডেট, একটা আধুনিক এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে একটা পরিমার্জিত সিলেবাস হয়তো আগামী দিনে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে সিলেবাস বা এক্সপার্ট কমিটি, তাদের তত্ত্বাবধানে সিলেবাস পরিবর্তিত হচ্ছে। এবং আমার মনে হয় এই প্রত্যেক 5 থেকে 6 বছর পর পর সিলেবাসের পরিবর্তন হওয়া প্রয়োজন অবশ্যই আছে, কারণ নতুন যে সমস্ত বিষয়গুলো আপডেট হয় সেইগুলো বা যদি কোনো আগের সিলেবাসের কোনো রকম যদি কোনো সংযোজন বিয়োজনের প্রয়োজন হয়, তাহলে এই সিলেবাস পরিবর্তনের মাধ্যমে সেইগুলো অনেক সময় সংশোধিত রূপে ভালো হয় আর কি ছাত্রদের আর কি। এবং মূল্যায়ন ব্যবস্থার ক্ষেত্রেও তাই, প্রথম ইউনিট যে টেস্ট হয় মাত্র 15 নম্বর, 15 নম্বরে যে 4টে লেসন পড়া থাকে বা প্রথম দুটো তিনটে চ্যাপ্টার পড়া থাকে বিভিন্ন সাবজেক্টের, তো পর্যাপ্ত নয়। 15 নম্বরে মূল্যায়ন করা খুব কঠিন আর কঠিন, কোশ্চেন করাও কঠিন, আর 15 নম্বরে ওই 4 মাসের পড়ার মূল্যায়ন হয় না। তারপরে 25 নম্বর, তো সেইখানেও যদি সেমেস্টার সিস্টেম চালু হয় আর কি, যেটা আগে হাফ ইয়ারলি অ্যানুয়ালি পরীক্ষা ছিল, সেরকম যদি ব্যবস্থা হয়, দুটো সেমেস্টার যদি হয় ক্লাস 7 8-এ, যেরকম 11 12 হওয়ার কথা চলছে আর কি হবে, সেরকম হলেও আমার মনে হয় একটু ভালো হবে। সেটা অবশ্যই যারা এক্সপার্ট আছেন তারা ভালো বুঝবেন, তারাই সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত তারাই নেবেন আর কি। তো এটাই একটা দারুণ একটা খবর। তো আমরা আশায় আছি যে সিলেবাসটা অবশ্যই, যেমন ইংলিশের সিলেবাস ক্লাস 5-এ যথেষ্ট কঠিন, আবার 10-এর সিলেবাসটা একটু সহজ আছে আর কি। তো এই সমস্ত মিলিয়েই যদি সিলেবাসটা একটু পরিবর্তিত হয় মাঝে মাঝে, তাহলে মাঝে মাঝে বলতে অন্তত 5-6 বছর পরে আর কি, তাহলে ছেলেমেয়েদের উপকারী হয় আর কি। তো এটাই খুব একটা গুরুত্বপূর্ণ খবর বলে মনে হলো, তাই ভিডিওটা শেয়ার করলাম আর কি। ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you very much, thank you.